আচ্ছা ভাই আপনার পড়াশোনা কি অবস্থা পড়াশোনা এখন আর ভালো লাগে না এখন তো আমার কাছে ঠিক বলেছেন ভাই আমারও তো সেম অবস্থা এখন তো আবার নতুন একটা ইস্যু বের হইছে সমন্বয় এক রানে কি অনেকেই শিবির হ ভাই এটা তো কল্পনার বাইরে ঢাকা ভার্সিটি চট্টগ্রাম ভার্সিটি এগুলাতেও শিবির পৌঁছে গেছে মুম্বাই শিবিরের সবাই নাকি অনেক মেধাবী হয় শিবির করার কারণে কত জেলে ডুকালো আবার কতজনকে জনকে মারলো আরে ভাই শিবিরের কত কাজ শিবিরে প্রথমে সমর্থক হওয়া লাগে এরপরে কর্মী হওয়া লাগে এরপর সাথী হওয়া লাগে এরপর সদস্য হওয়া লাগে এরপর আরো কত কাজ এগুলা করলে এরপরে কর্মী হওয়ার জন্য আলাদা সিলেবাস সাথী হওয়ার জন্য আলাদা সিলেবাস সদস্য হওয়ার জন্য আলাদা সিলেবাস আরো কত কাজ এরপর সাথী হওয়ার কথা তো বাদ দিয়ে দিলাম ওইখানে নাকি অনেক নোট করা লাগে অনেক কিছু পড়া লাগে কোরআন হাদিস মুখস্থ করা লাগে এরপরে কোরআনের আয়াত মুখস্থ করা লাগে কোরআনের আয়াতের অর্থ মুখস্থ করা লাগে হাদিসের অর্থ মুখস্থ করা লাগে অনেক বই অনেক পড়াশোনা করা লাগে তাই নাকি এত কিছু তো জানতামই না অথচ অন্য দলে যোগ দেওয়া কতটাই ইজি বা ওইসব শিবির টিভির আমার দ্বারা হবে না জি ভাই ওদের মতো এত কিছু মেনটেন করা আমার পক্ষে জীবনও সম্ভব হবে না ঠিক আছে ভাই আচ্ছা ঠিক আছে দেখা হবে আবার পরবর্তী কোচিং এ আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম কিরে ভাই আপনি এখানে ভাই আপনি কেন আচ্ছা মানুষ মূলত শিবির